দেখো বলেছিলাম এই যে দই কাতলা করব, তো আমি মশলা কষিয়ে যে জল দিয়ে দিয়েছি, মাছ তো ভেজেই রেখেছি, তোমরা তখনই দেখেছো। আর এই দেখো চিংড়ির বাটি ভাপা, তো এই খানিকটা হয়ে এসছে, দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো একটু দুধ। এই যে দুধ আমি ফুটিয়ে নিয়েছি, দুধ দেবো, তাহলে গ্রেভিটা টেস্ট হবে। এই দেখো, এরপর এটা টেনে আসলে ব্যাস, আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো এই রান্না করব। আর এই যে ভেন্ডি আমি কেটে নিয়েছি, ভেন্ডি পোস্ত করব। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো। তোমাদের সাথে গল্প করতে করতে না করলে আমি রান্না করার এনার্জিও পাচ্ছি না। দেখো একটু বাষ্প হয়ে যাচ্ছে। তো ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন, টক দই আর হচ্ছে তোমার একটু পোস্ত, এই দিয়ে আমি এটা মশলা করে এই যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। নামানোর সময় গরম মশলা দেবো, ব্যাস দই কাতলা রেডি। কে কেমন করে করো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি এভাবে করি, এক একদিন এক এক রকম করে রান্না করি, এই আর কি। মাছটা ফুটবে, দেখো কি সুন্দর রং হয়েছে, তেল ছেড়ে দেবে। তো গ্যাসটা কমিয়ে দিলাম। একদমই ইজি রান্না করা, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণই টেস্ট হয়। টক দইটা ভালো করে অবশ্যই ফেটিয়ে নেবে, টক দইয়ের থেকেই তেল ছেড়ে দেবে, তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখো এবার আমি চিংড়ি মাছের বাটি ভাপার মধ্যে দিয়ে দিয়েছি দুধ, কি সুন্দর রং এসেছে একদম। যখন ধরো নারকেল দেবে না তখন এর মধ্যে এরকম দুধ দিয়ে করি, এক একদিন এক এক রকম করে করি, তাহলে টেস্টও ভালো হয়, মুখটাও পাল্টায় আর খেতেও ভালো লাগে। একই রকম টেস্ট তোর প্রতিদিন ভালো লাগবে না, একই ভাপা করলে সর্ষে বাটা দিয়ে সেটাও ভালো লাগবে না। তো আমি এর মধ্যে দিয়েছি জিরে, টমেটো, শুকনো লঙ্কা, পোস্ত এই দিয়েছি, আর এই দুধ দিলাম, নুন, হলুদ, সামান্য মিষ্টি পরিমাণ মতো, সর্ষের তেল আর এই যে কাঁচা লঙ্কা। তো দেখো এক হাত দিয়ে ক্যামেরা করে পুরো ভিডিওটা আমি দেখাতে পারি না, তাই জন্য তাই তোমাদের মুখে মুখে রেসিপিটা বলে দিলাম। কেউ যদি আবারও জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টস করে বলো, আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা একদিনকে এইভাবে চিংড়ি মাছের বাটি ভাপা করে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। ঝোলটা কিন্তু এখন এরকম ঝোল দেখছো, কিন্তু একটুও ঝোল থাকবে না, পুরো শুকিয়ে মশলাটা বেরিয়ে তেল ছেড়ে দেবে। যেহেতু দুধ দিয়েছি, ভীষণই টেস্ট হয় খেতে। আর সর্ষেও দিলাম না, তো এরকমভাবে আজকে করলাম। তো এদিকেও আমার হতে চলেছে, এটাতে তেল ছেড়ে দিলেই দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে, এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, এটা হয়ে গেছে। তো এই হচ্ছে রান্না। এবার আমি এই ইয়ের জন্য ভেন্ডি পোস্তর জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো এইগুলো দেবো আর কি, করবো, এটা নামিয়ে নিয়ে করবো। তো মাছটাকে কথা বলতে বলতে ভুলে গেছি, ঢেকে দিতে হবে, ভাপে হবে।
তো চলো, কে আজকে কি রান্না করছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টস করে জানিও, কেমন ভিডিও তোমরা দেখতে চাও এটাও কমেন্টস করে জানিও। তো তোমাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকি, তোমরা কীরকম দেখতে চাও সেরকম সেরকম করার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা আমার রান্নার রেসিপি সবাই অনেক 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 ভালোবাসা দিচ্ছ, সেই জন্য যাই রান্না করছি ভাবছি একটু করি। আর রান্না আমি প্রচুর আগেও করতাম, কিন্তু ভিডিও করা হয়নি। এখন তোমাদের ভালোবাসা পেয়ে এক হাত দিয়ে যেরকম পাচ্ছি ভিডিও করছি। তোমরা নিজেদের লোক, তোমরা তোমাদের মতো করে দেখে নেবে, জানি আমাকে ভালোবাসা এইভাবেই দিয়ে দিয়ে যেও। আর যারা যারা এখন আমাকে ভালোবাসা দিয়ে উঠতে পারোনি তাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাকে প্লিজ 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 এভাবেই ভালোবাসা দিও। আমার রান্না তোমাদের কেমন লাগে এটাও কমেন্টস করে বলো। আর বানিয়ে বানিয়ে খেয়ে দেখো কেমন বানাই আমি। আমার বাড়ির লোক তো চেটে পুটে খায়, আর আমার চেনা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারাও চেটে পুটে খায়, বলে খুব ভালো লাগে। আমি একটু পাল্টে পাল্টে করি যেহেতু, আর আমি বেশিরভাগ রান্নাই আমার দিদার কথা মাথায় রেখে, মানে আমার দিদা খুব ভালো কুক ছিলেন, ঠাকুমাও ছিলেন বলতে পারো, তাই হয় সবারই। তো আমি ওই রান্নাটাকেই ফলো করি আর কি, মানে ওই টাইপের করার চেষ্টা করি। তো দেখি তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমি কত তাড়াতাড়ি রান্না করার সেট আপ করতে পারি, আর তোমাদেরকে সুন্দর করে একদম যেরকম করে রান্নার ভিডিও হয় এরকম করে দিতে পারি। তোমরা প্লিজ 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 আমাকে ভালোবাসা দাও, আমি যেন খুব তাড়াতাড়ি এভাবেই তোমাদেরকে রেসিপি দিতে পারি, আর আমাদের আমাকে এক হাত দিয়ে দেখাতে না হয়। তো চলো টাটা বলেও দেখো আমি কিন্তু যাই না সহসা, কারণ তোমাদেরকে ছেড়ে যেতেই মন চায় না, কিন্তু কাজ তো করতেই হবে, অনেক কাজ, বেলাও হয়েছে। তো চলো এখনের জন্য, আজকে এখনো ভাত বসানো হয়নি, তো এই যে দুধ করেছিলাম, তো এখন ভাতটা বসাবো, তো চাল টাল ধোবো। তো চলো এবার সত্যি সত্যি টাটা, পরে আবারও আসছি ভিডিও নিয়ে। আহ।